আয়াত ঊনপঞ্চাশ। بل هو آيات بينات في صدور الذين أوتوا العلم وما يجحد بآياتنا إلا الظالمون। অনুবাদ, বরং যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে, বস্তুত তাদের অন্তরে এটা স্পষ্ট নিদর্শন। এক নম্বর ফুটনোট। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ বলা হয়েছে যে বরং যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে, বস্তুত তাদের অন্তরে এটা স্পষ্ট নিদর্শন। অর্থাৎ এ কুরআন তার যাবতীয় আদেশ, নিষেধ ও সংবাদে হকের উপর প্রমাণ বাহ হওয়ার দিক থেকে স্পষ্ট নিদর্শন। আলেমগণ এটাকে তাদের বক্ষে সংরক্ষণ করেন। আল্লাহ তাআলা এটা মুখস্থ, তেলাওয়াত ও তাফসির সহজ করে দিয়েছেন। এসবই এ কোরআনের জন্য বিরাট নিদর্শন। যেমন অন্য আয়াতে বলেছেন, আর অবশ্যই আমরা কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? সূরা আল কমার সতেরো। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, প্রত্যেক নবীকেই এমন কিছু নিদর্শন দেয়া হয় যা দেখে মানুষ তার উপর ঈমান আনে। আমাকে দেয়া হয়েছে ওয়াহি, যা আল্লাহ আমার কাছে ওয়াহি করেছেন। আমি আশা করব যে তাদের থেকেও বেশি অনুসারী পাব। বুখারি চার হাজার নয়শো একাশি, মুসলিম একশো বায়ান্ন। ইবনে কাসিরের কথা মতে, অথবা আয়াতের অর্থ একজন নিরক্ষরের পক্ষে কোরআনের মতো একটি কিতাব পেশ করা এবং সহসা এমন সব অসাধারণ বিস্ময়কর ঘটনাবলীর প্রকাশ ঘটানো, যেগুলোর জন্য পূর্বাহ্নে প্রস্তুতি গ্রহণ করার কোনো উদ্যোগ আয়োজন কখনও কালো চোখে পড়েনি, এগুলোই বুদ্ধিমান ও বিচক্ষণ লোকদের দৃষ্টিতে তার নবুয়তের প্রমাণ পেশকারী উজ্জ্বলতম নিদর্শন। আত-তাহরির ওয়াত-তানওয়ির। পূর্ববর্তী আহলে কিতাবদের কাছেও এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুওয়াতের। তাবরি।